আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা হচ্ছে আমাদের ডাম্পিংয়ের মোচর, ডাম্পিং মেলা আশেপাশে এগুলা এরকম। যদি আপনারা ভালো জায়গা চান তাহলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এটা হলো সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ মিজমিজি দক্ষিণপাড়া ডাম্পিং সংলগ্ন। এনার জায়গা হচ্ছে আপনার এখানে তিন কাঠা। এটা হচ্ছে বড় রাস্তা, এটা হচ্ছে বড় রাস্তা। এখান থেকে আপনার এখানে বারো ফিট রাস্তা, আমরা যাচ্ছি বারো ফিট রাস্তার সাথে। তা জমিন তিন কাঠার একটা প্লট দেখাবো। এই প্লটটা হচ্ছে এটা, এটা হচ্ছে তিন কাঠার জমিন, এটা হচ্ছে তিন কাঠার জমিন, পছন্দের মতো একটা জমিন। যাদের ইচ্ছা হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা হচ্ছে দক্ষিণের সীমানা, আর এটা হচ্ছে পশ্চিমে, এটা হচ্ছে উত্তর একটা বিল্ডিং হচ্ছে। এটা হচ্ছে দশতলা ফাউন্ডেশন, সুমতির তারা নিচে। এটা দশতলা বিল্ডিংটা হবে। এটা আসার জন্য আপনারা এখানে আসবেন, আপনারা যারা যারা যোগাযোগ করবেন তারা আসবেন হচ্ছে জালকুড়ি বাস স্ট্যান্ড থেকে উত্তরে আপনার এখানে দশ পাইপের সামনে, মেলার সামনে আসবেন, মোচরের সামনে এই প্লটটা। আর যারা যারা এদিক থেকে আসবেন, ঢাকা থেকে এদিক দিয়ে আসবেন, আপনার এখানে মৌচাক বাস স্ট্যান্ড নামবেন। মৌচাক বাস স্ট্যান্ড নামলে আপনার এখানে এখানে অটো ভাড়া বিশ টাকা, সোজা জমি নিয়ে চলে আসবেন। জমিটার দাম হচ্ছে আঠাশ লাখ টাকা কাঠা। জমিটার প্রাইস হচ্ছে আঠাশ লাখ টাকা কাঠা। দেখুন এই রাস্তাটা সোজা চলে গেছে ওদিকে বারো ফিট, আর এদিকে চলে গেছে আপনার এখানে বাজারের সামনে। দেখুন, যাদের ইচ্ছা হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এ হলো জমিনটা, তিন কাঠার একটা প্লট। এটা হচ্ছে সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ মিজমিজি দক্ষিণপাড়া ডাম্পিং মেলার সামনে। যাদের ইচ্ছা হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। জমিটার মূল্য হচ্ছে আপনার এখানে আঠাশ লাখ টাকা কাঠা। এখানে দাম দুরুস বলা যাবে না, এটা হলো ফিক্সড প্রাইস, একদম ফিক্সড। এটা হচ্ছে আঠাশ লাখ টাকা কাঠা একবারে, এখানে দামাদামি বলা যাবে না। যাদের ইচ্ছা হয় ইনশাল্লাহ দেখে যাবেন, পছন্দ হলে নিয়ে যাবেন। কাগজপাতি খুবই সুন্দর, একুশ রেট একবারে কাগজ। যাদের ইচ্ছা হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন আপনারা। আমাদের পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর যাদের ইচ্ছা হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ ইচ্ছে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য যোগাযোগ করব, ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা থাকবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।